নমস্কার, অনিকেত চট্টোপাধ্যায়। মোদিজির মন্ত্রিসভায় কে পাবেন স্বরাষ্ট্র, কে পাবেন রেল, কে পাবেন কৃষি, এরকম অনেক কিছু নিয়ে আজকের আলোচনা। এমনিতেই গোটা ইন্ডিয়া জোটের সংখ্যা আর কেবল বিজেপির সাংসদদের সংখ্যা প্রায় এক। ইনফ্যাক্ট বিজেপির সাংসদ সংখ্যা কয়েকটা বেশি। বিজেপি একলাই দুশো চল্লিশ আর ইন্ডিয়া জোট ওই দুশো ছত্রিশের মতো। এনডিএ নির্বাচনের আগেই ঘোষিত জোট মানে প্রিপোল্ড অ্যালায়েন্স অনুযায়ী কম বেশি দুশো নব্বই। আমাদের দেশের সংসদের ম্যাজিক ফিগার তো দুশো বাহাত্তর। তাহলে খুব স্বাভাবিকভাবেই তারা সরকার বানাবেন, এটাই তো স্বাভাবিক। তাহলে দেশ জুড়ে বিজেপি বিরোধীদের এত আনন্দ কিসে? কেন এত উল্লাস? কেন চারদিকে ভেঙেছে দুয়ার এসেছে জ্যোতির্ময় গোছের এক উদযাপন চলছে? কারণ এ ছিল এক অসম লড়াই, ভয়ঙ্কর অসম লড়াই। ভাবুন সেই দিনটার কথা যেদিন মাথায় ভস্ম মেখে ন্যাংটো সাধু সন্ন্যাসীদের নিয়ে হাতে রাজদণ্ড মোদিজি জয় শ্রীরাম ধ্বনির মধ্যে ঢুকলেন নতুন সংসদ ভবন। বা ধরুন সেই দিন যেদিন উনি তিন দিন মৌনী বাবা হয়ে জল খেয়ে তিল খেয়ে কি সব আচার বিধি পালন করে জানালেন মর্যাদা পুরুষোত্তম রামকে তিনি ঘরে ফিরিয়ে আনলেন। দেশের চল্লিশ কোটি বাঁশ প্লাস্টিকের ছাউনি মাথায় মানুষেরা বা একেবারে চাঁদতারা মাথায় নিয়ে শুয়ে থাকা মানুষেরা দেখলো তাদের না হোক মাথার উপর ছাদ জুটেছে তাদের রামলাল্লার, আর সেই ছাদ এনেছেন কে? মোদিজি। অন্তত সেটাই ছড়ানো হলো। সেদিন কি মনে হয়নি যে দুশো চব্বিশ দু হাজার চব্বিশ ডানডিল? নির্বাচিত মুখ্যমন্ত্রী থেকে বিরোধী নেতা থেকে সাংবাদিক থেকে সমাজকর্মী থেকে ছাত্র যুব যে পারে যাকে পারে নির্বিচারে জেলে পুরে দেওয়া হচ্ছিল। সেদিনকে আপনার মনে হয়েছিল না যে দিন পাল্টাতেও পারে? দিন পাল্টাবে তাই তো মনে হচ্ছিল না আমাদের। পাল্টানো সম্ভব আমরা প্রশ্ন করছিলাম। ইলেকট্রাল বন্ডের নামে ডাকাতির কথা তো জানলেন, জানলেন কিভাবে আমাদের চৌকিদার ইডি সিবিআই পাঠিয়ে লক্ষ কোটি টাকা নিয়ে নির্বাচনের মাঠে নেমেছে। সেদিন আপনার নিজেকে অসহায় মনে হয়নি? ওই বিপুল অর্থবলের সামনে বুক কাঁপেনি? কিভাবে একে প্রতিহত করব এই চিন্তাই তো ছিল মগজ জুড়ে। একের পর এক সাংবিধানিক ইনস্টিটিউশন গুলোকে ভেঙে চুরমার করে নিজের মতো বানাচ্ছিলেন আমাদের প্রধান সেবক। বিচারপতি রিটায়ার করছেন, তার পরের দিন তারপরের দিন তিনি চলে যাচ্ছেন, নির্বাচিত হচ্ছেন বিজেপির রাজ্যসভায়, রিটায়ার করছেন, হয়ে যাচ্ছেন বিজেপির প্রার্থী সেফ সিটে এমপি হয়ে যাচ্ছে।
কিভাবে আমাদের কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন গুলো, সাংবিধানিক সংস্থাগুলোকে ভাঙানো ভাঙা হয়েছে, নির্বাচন কমিশন থেকে বিচার ব্যবস্থা, আপনার মনে হয়নি যে কার ভরসায় লড়াইটা হবে? যে বিচারপতি বিচারালয়ে বসে বিচার করছেন, বিচার করতে গিয়ে একটা রায় দিচ্ছেন বা কিছু মন্তব্য করছেন একটা সরকারের বিরুদ্ধে, তিনি যদি আদতে বিজেপিরই লোক হন, আদতে একটা রাজনৈতিক দলের হয়ে সার্ভ করছেন এরকম হন, যা আমরা দেখতে পেলাম, তাহলে সাংবিধানিক সংস্থায় আমরা কিসের ভরসা রাখব? কিন্তু রাজনৈতিক দলের নেতারা যখন প্রায় দিশাহীন, যে যার মতো করে কমসে কম নিজের দুর্গ সামলাতে ব্যস্ত, সারা দেশ জুড়ে কি হবে আর কেউ ভাবছে না, নিজের জায়গাটা বাঁচাতে। শরদ পাওয়ার আসেননি, যাননি বিহারে প্রচারে। আমাদের একনাথ শিবসেনা উদ্ধব ঠাকরে যাননি তেলেঙ্গানায় প্রচারে, তেলেঙ্গানার নেতা যাননি মহারাষ্ট্রের প্রচারে, মমতা বন্দ্যোপাধ্যায় যাননি উত্তরপ্রদেশের প্রচারে। যে যার দুর্গ সামলাতে ব্যস্ত, তখন মানুষ দেখিয়ে দিল তাদের ক্ষমতা। তাদের অন্য স্বরকে বুঝতে চৌকিদারের মুহূর্ত সময় লাগেনি। লাগেনি বলেই মঙ্গলসূত্র এলো, ওরা কেড়ে নেবে, ন্যারেটিভ এলো, রামলালার অপমান করছে বিরোধীরা, যারা নাকি পাকিস্তানের সমর্থক। উনি বললেন উনি বললেন বিরোধীরা দেশদ্রোহী, বললেন কংগ্রেসের ম্যানিফেস্টো তো পাকিস্তানের মুসলিম লীগের কপি। হঠাৎই বোঝা গেল সব হিসেব মতো চলছে না, চাকা ঘুরছে। আর সেই শুরু, এক অসম লড়াইয়ের মাঝখান থেকেই বিরোধী জোট উঠে আসতে শুরু করলো মানুষের সমর্থন নিয়ে। ভ্যাবাচ্যাকা খাওয়া নেতা এবার নিজেকে ঈশ্বরের অবতার হিসেবে ঘোষণা করলেন। তিনি নাকি বায়োলজিক্যালি জন্মানেনি বললেন। দু হাজার চোদ্দতে ছিলেন প্রধান সেবক, দু হাজার উনিশে চৌকিদার, আর দু হাজার চব্বিশে স্বয়ং ভগবান। কিন্তু এত কিছুর পরেও দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগার ছুতে পারলেন না স্বঘোষিত আমাদের এই গডম্যান। তাহলে হ্যাঁ, সংখ্যার দিক থেকে আছেন চন্দ্রবাবু নাইডু আছেন, নীতিশ কুমার আছেন, দুজনকে নিলেই তো দুশো সত্তর, এর উপরে চিরাগ পাসওয়ান আছে, সিন্ধে শিবসেনা আছে, সরকার তো হবে। কিন্তু সে সরকারের চেহারা কেমন হবে বলছি সে কথা। তার আগে হারের বহরটা একবার দেখুন। ষোলো জন মন্ত্রী হেরেছেন। হ্যাঁ, মোদী মন্ত্রিসভার উজ্জ্বল জ্যোতিষ্করা কারা? স্মৃতি ইরানি, গতবার রাহুল গান্ধীকে হারিয়ে জায়ান্ট কিলার হয়েছিলেন। এবার রাহুল গান্ধীর পিএ কিশোরীলাল শর্মাকে দাঁড় করিয়ে দেওয়া হলো। বকলমে প্রচার চালালেন প্রিয়াঙ্কা গান্ধী, হেরেছেন সাস ভি কভি বহুতির স্মৃতি ইরানি।
হেরেছেন সেই অজয় মিশ্রা টেনি, লখিমপুর খেরিতে তার পুত্র থর গাড়ির চাকার তলায় পিষে মেরেছিল চারজন কৃষক, একজন সাংবাদিকদের। তিনি ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, হেরেছেন। আর এক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, নিজের গুন্ডা বাহিনী আছে, তিনি হেরেছেন কোচবিহারে। হেরেছেন শিক্ষা দপ্তরের হাফমন্ত্রী সুভাষ সরকার। শশী থারুরের কাছে হেরেছেন রাজীব চন্দ্রশেখরন। সাধ্বী নিরঞ্জন জ্যোতি, গডসে যার কাছে মহাপুরুষ, তিনি হেরেছেন। জাট নেতা সঞ্জীব বালিয়ান নিজের আসন বাঁচাতে পারেননি। ঝাড়খণ্ডে অর্জুন মুন্ডা হেরেছেন। কোটি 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 টাকা খরচ করার পরেও হেরেছেন এরা। চোদ্দটা রাজ্যে বিজেপির ভোট কমেছে, বাংলাতেই কমেছে এক দশমিক আট সাত শতাংশ। উত্তরপ্রদেশে তো ধস নেমেছে, আট দশমিক ছয় এক শতাংশ ভোট কমেছে। কর্ণাটকে পাঁচ দশমিক তিন দুই শতাংশ, রাজস্থানে নয় দশমিক দুই তিন শতাংশ ভোট কমেছে। হ্যাঁ, দশ বছর ভোট মেজরিটি নিয়ে শাসন করার পরে তিনি যখন বিশ্বগুরু হয়ে উঠলেন, তখন কেবল তার আসন কমেনি, তার আসনে ভোট কমেনি। জিতেছিলেন পাঁচ ছ লাখে, এবারে সেটা দেড় লাখে নেমে এসেছে বেনারসে। হ্যাঁ, আমাদের স্বয়ম্ভু ভগবানের ভোটও কমেছে। আর আসন অযোধ্যার রাম মন্দির ফয়জাবাদ আসনের মধ্যে পড়ে, সেখানে বিজেপি হেরেছে, বিপুল ভোটে হেরেছে। কেবল তাই নয়, তার আশেপাশে প্রায় সমস্ত আসনে হেরেছে বিজেপি। আপনা দল কোনো মতে একটা আসন বাঁচিয়েছে। ওম প্রকাশ রাজভর থেকে মুকেশ সাহানি সবার দল হেরেছে। আর ভোটের শেষে যেখানে সাত ক্যামেরার সামনে ধ্যানে বসলেন, ধ্যান করতে করতে যেখান থেকে টুইট করলেন, সেখানে সেই কন্যাকুমারিকায় বিরাট হার। তাই দেশে বিজেপি বিরোধী শিবিরে এত উল্লাস। কথায় আছে, give the dog his credit, দিচ্ছি। নরেন্দ্র মোদী হলেন সেই নেতা যিনি চা বিক্রি করুন বা না করুন, কুমির ধরুন বা না ধরুন, খুব সাধারণ একটা ঘর থেকেই উঠে এসেছে, অ্যাফ্লুয়েন্ট কোনো জায়গা থেকে উঠে আসেনি। তারপর অন্তত দশ পনেরো বছর কাটিয়েছেন আরএসএস এর প্রচারক হিসেবে, সারা দেশ চষে বেরিয়েছেন। এরপর আরো প্রায় পনেরো বছর তিনি বিজেপির কর্মকর্তা, এমপি এমএলএ নন, সাংগঠনিক কাজে থেকেছেন। তারপর গুজরাটে দশ বছরের বেশি মুখ্যমন্ত্রী, তারপর দু হাজার চোদ্দ। মানে একটা খুব হাম্বল ব্যাকগ্রাউন্ড, সেখান থেকে মাঠে ঘাটে আরএসএস এর প্রচারক হিসেবে হিন্দুত্বের যাবতীয় দর্শন আদর্শ মাথার মধ্যে ভরে নেওয়া এবং সেগুলোকে ছড়ানো, তারপর বিজেপির কর্মকর্তা হিসেবে সারা দেশ দেখা, বিজেপির মধ্যে প্রত্যেককে চেনা, নিজের ঘুঁটিগুলোকে সাজিয়ে রাখা, তারপরে একটা বিশাল সমর্থন নিয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়া, দাঙ্গা বাঁধানো, তারপর আবার সেই বিশাল সমর্থন নিয়ে তিনি দুবারের প্রধানমন্ত্রী।
এই বিরাট এক্সপিরিয়েন্স আমাদের বহু বহু রাজনৈতিক নেতা নেই, ইনফ্যাক্ট কারিবা আছে নেই। কিন্তু এই বিরাট অভিজ্ঞতার মধ্যে তার একটা জিনিস কোনোদিন ছিল না, নেই, তা হলো অন্য মতের অন্য পথের মানুষদের সঙ্গে নিয়ে চলা। আরএসএস মানে আরএসএস, বিজেপি মানে বিজেপি। তারপর গুজরাটে বিরাট মেজরিটি, তারপর আবার প্রধানমন্ত্রী, সেখানেও বিরাট একক সংখ্যাগরিষ্ঠতা, এক বজ্ঞা শাসন। অটল বিহারী বাজপেয়ী নন, তাকে শুরু থেকেই বহু মানুষকে নিয়ে চলতে হয়েছে, এখন নয়, বহুবার। এমার্জেন্সির বিরুদ্ধে লড়াই কাদের সঙ্গে নেন? সাতাত্তরের যখন আন্দোলন চলছে, জরুরি অবস্থার আন্দোলন চলছে, সাতাত্তরের সরকার তৈরি হচ্ছে, কারা সঙ্গে নেই? তারপরে তার নিজের মন্ত্রিসভায় কারা নেই? জর্জ ফার্নান্ডেজের মতন সোশ্যালিস্ট নেতা একসঙ্গে চলেছেন, নরেন্দ্র মোদী চলেননি। এবারে তার অগ্নি পরীক্ষা, কাউকে সঙ্গে নিয়ে চলার অভ্যেস তার নেই। এবারে পাঁচটা আসন নিয়ে চিরাগ পাসওয়ান তাকে প্রশ্ন করবে, দাবি করবে রেল বা খনি দপ্তরে তার বাবার কাছে যাচ্ছিল। নীতিশ কুমার ইতিমধ্যেই কৃষি, রেল, বাণিজ্য তিনখানা মন্ত্রক চেয়ে ফেলেছে, শোনা যাচ্ছে। তাকে বলা হচ্ছে আপনি উপমুখ্যমন্ত্রিত্ব নেন, সম্রাট চৌধুরীকে বিহারের মুখ্যমন্ত্রী করুন, আপনি এখানে চলে আসুন। রাজি হবেন কিনা জানা নেই। আর সেই দু হাজার দুইতে গুজরাট রায়টের সময় যে চন্দ্রবাবু নাইডু এই নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবি করে এনডিএ থেকে বেরিয়ে এসেছিলেন, আজ তার হাত ধরে তাকে চেয়ারে বসানোর জন্য কত নৌটঙ্কি করছেন আমাদের স্বঘোষিত ভগবান দাদা। দেখুন, হ্যাঁ, এতটাই ডেসপারেট তিনি। জানেন বিরোধীদের হাতে ক্ষমতা গেলেই কেবল ওই পিএম কেয়ার আর ইলেকট্রাল বন্ডের ঘাপলার জন্য সারাটা জীবন জেলে কাটাতে হতে পারে। কিন্তু এই চন্দ্রবাবু নাইডু কি কম কথা? শ্বশুর মশাই এন টি রামারাও বিদেশ গিয়েছিলেন, ফিরে এসে দেখেছিলেন চেয়ার চলে গেছে, সেই গদিতে বসে আছেন চন্দ্রবাবু নাইডু। আমাদের মোদিজির বিদেশ ভ্রমণ আর হবে না, তো সেই চন্দ্রবাবু নাইডু চেয়েছেন আটটা ক্যাবিনেট মিনিস্ট্রি পদ, অন্ধ্রের জন্য স্পেশাল স্ট্যাটাস আর লোকসভার স্পিকার পদ। তিনি আসবেন না, তিনি মুখ্যমন্ত্রী থাকবেন অন্ধ্রে। এগুলো তার দলের লোকজনদের জন্য চাই। কেলেঙ্কারির এক শেষ। আইএনএলডির জয়ন্ত চৌধুরী বলে দিয়েছেন কৃষি দপ্তর না হলে যাব না।
উনি বলেছেন আমরা বাইরে থেকে সমর্থন করব, এসব জানা আছে। আপনা দলের অনুপ্রিয়া প্যাটেল এবারে বলেছেন ক্যাবিনেট মিনিস্ট্রি ছাড়া কিচ্ছুটি শুনবেন না। এ তো গেল দলের বাইরের ব্যাপার, দলের মধ্যেই কি কম ঘমাসান চলছে। উত্তরপ্রদেশে যোগীর নেতৃত্বে এক বিরাট লবি এই হারের জন্য দোষ দিচ্ছেন অমিত শাহকে। বলা হচ্ছে টাকা খেয়ে নাকি টিকিট বিক্রি করা হয়েছে, সেসব বাইট ঘুরছে বাইরে। ওদিকে কানপুর নাগপুর লবি দলের মধ্যে দাবি তুলছে যৌথ সিদ্ধান্তের, পেছনে হয়তো নীতিন গডকরি আছে। একজনের সিদ্ধান্তে দল ডুবছে, দল বাঁচাও। আরএসএস এর এক বিরাট অংশ নরেন্দ্র মোদীর এই ভগবান হয়ে ওঠার চেষ্টায় বিস্মিত, হতাশ, তারা বিরোধিতা করছে। সব মিলিয়ে দুশো চল্লিশ নিয়ে এবারের পথ চলা খুব সুবিধের হবে না, সেটা আমাদের প্রধান সেবক জানেন। কিন্তু আসল মজাটা টের পাবেন কিছুদিন পর থেকে। সংসদে নরেন্দ্র মোদী হাজির হয়ে দেখবেন মহুয়া মৈত্র ফিরে এসেছেন, দ্বিগুণ সংখ্যা বাড়িয়ে ফিরেছেন রাহুল গান্ধী। এখন আর কেউ পাপ্পু বলছে না। বিহার থেকে মিসা ভারতী, মহারাষ্ট্র থেকে Supriya Sule, uniform civil code just ভুলে যান, এনআরসি নামও নেবেন না। মুসলমানদের জন্য সংরক্ষণের কথা বলা আছে তেলেগু দেশমের ম্যানিফেস্টোতে। এই বিশাল স্ববিরোধিতা নিয়ে আমাদের নতুন সরকারের বেসিক ক্যারেক্টার বদলে যাবে, আর তাই উল্লসিত দেশের মানুষ। মোদী বিরোধী উদার গণতান্ত্রিক অসাম্প্রদায়িক মানুষজন এবং মিডিয়া, সেখানেও ভোট পাল্টাবে। ভোট গণনার সকালে ইন্ডিয়া টুডেতে বসে রাহুল কানওয়াল দেশপ্রেমের বন্যা বহাচ্ছিল। বিরোধীরা গণতান্ত্রিক রীতিনীতি মানে না, তারা ভেবেছেটা কি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বেলা বাড়তেই সব উত্তেজনা নেমে গেছে। আমাদের এই বাংলাতে গায়ে নামাবলী চাপিয়ে সাংবাদিক কি জানালেন ফৈজাবাদে হেরেছে বিজেপি? একজন সাংবাদিক গায়ে নামাবলী চাপিয়ে ঘুরে বেড়াচ্ছেন রাম মন্দিরের উদ্বোধনে, এ হয়? অন্যদিকে রাহুল যে পাপ্পু নয় তা অনেকেই আগে থেকে নাকি জানতেন, এখন আমরা জানতে পারছি যে তারা জানতেন। মানে সংবাদ মাধ্যমেও খেলা ঘুরছে, হাওয়া ঘুরছে। আমাদের রাজ্যের যে ইউটিউবাররা বিষ ছড়াচ্ছিলেন এক্সিট পোলের পরে, শানাচ্ছিলেন অস্ত্র, দেখে নেব, তাদের গলা নেমে গেছে খাদে, আরো নামবে। হ্যাঁ, তাই বিজেপির দুশো বাহাত্তরের তলায় যাওয়াটা জরুরি ছিল। বাহাত্তরের তলায় নয়, মানুষ দুশো চল্লিশে পাঠিয়ে দিয়েছে। মানুষ হাঁপ ছেড়ে বাঁচবে। আব টেনশন দেনে কা লেনে কা নেই। দেশের বাইরে বেড়াতে গেলে স্বয়ম্ভু ভগবান দাদার মাথায় চিন্তা থাকবে, ফিরে গিয়ে গদি থাকবে তো। ফোন এলেই ধরতে হবে, সে নীতিন গডকরির হোক আর নীতিশ কুমারের হোক। চন্দ্রবাবু নাইডুর হলে ফোনটা দাঁড়িয়ে ধরতে হবে। ইয়ে তো হোনা হি থা।
এবার বল নিচের দিকে গড়াচ্ছে। বিরোধীরা দান না ছাড়লে বছর তিনেকের মধ্যে দুই মোটা ভাই জেলের ভেতরে থাকবে, মিলিয়ে নেবে। নমস্কার।